খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমে গেল প্রত্যেকটা বাচ্চার রেট 5 থেকে 10 টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম বেড়ে যেতে পারে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির পাইকারি আপডেট নেই। আজকে সোনালী কালার বার্ড ক্লাসিক কোন কোম্পানির রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। আর দাম জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরি সব প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো কাস্টমারদের পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়ে 26 টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। আজকে সোনালী হাইব্রিড 32, সুপার হাইব্রিড 36 টাকা। এবং যারা সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং আমাদের কাছে ডিমের রানী মিশরের ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। এবং ডিমের রানী মিশরের ফার্মে যারা বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 থেকে 7 টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে মিশরের ফার্মে 90% ডেকে বাছাই করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে মিশরের ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন 1 মাস বয়সের। এই বাচ্চাগুলো রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা রয়েছে যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। টাইগার মুরগি অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 46 টাকা। এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, এই ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন 1 মাস বয়সী, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 135 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন যেগুলো 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন। আমাদের কাছে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 10 টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। এবং কোয়েল পাখি 1 মাসের গুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। আমাদের কাছে জাপানিজ কোয়েল পাখি পাবেন যেগুলো মনে করেন ডিম উৎপাদন করার জন্য একদম সক্ষম একটি প্রজাতি। জাপানিজ কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 10 টাকা এবং 30 দিন বয়সের বাচ্চাগুলো রেট পড়বে 45 টাকা। এছাড়া আমাদের কাছে লাল লেয়ার মুরগির বাচ্চা পাবেন। আজকে লাল লেয়ার প্রতি পিস বাচ্চা রেট পড়বে 57 টাকা। ব্রাউন কক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 থেকে 52 টাকা এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা।
তো আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চাই সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনাদের কাছে অর্ডার করতে পারেন। তো এই ছিল সোনালী গ্রুপের প্রত্যেকটা বাচ্চা রেট। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। নাহার আজকে 47 থেকে 48 টাকা। প্যারাগন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 49 টাকা। এবং আজকে আস্থা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 টাকা। নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির এ গ্রেডের বাচ্চাগুলো। যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বি গ্রেডের বাচ্চাগুলো 37 থেকে 38 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন এবং বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন যাতে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলা না হয়। আর যারা সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।